উপস্থিত রয়েছেন এই সংগঠনের সম্মানিত মহাসচিব, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। দীর্ঘ সময়, লম্বা একটা সময় একটা ব্যতিক্রমী অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা ধৈর্য ধরে শুনেছেন, অপেক্ষা করেছেন, প্রধান অতিথি আসা পর্যন্ত আপনারা সান্ত্বনা দিচ্ছিলেন। এর জন্য
না, ওই যে ওনারই আছে নাকি লোক আছে?
বন্ধুরা, আলোচ্য বিষয়ের প্রেক্ষাপট অনেক অনেক বড়। আমি যেটা মনে করি, স্লোগানের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে ধারণ করাটা সহজ, কিন্তু হৃদয়ে ধারণ করে তার কর্মক্ষেত্র অনুসরণ করা এটাও কিন্তু কঠিন। সেই কঠিন কাজটা যদি করতে না পারি, শুধু স্লোগানের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে ধারণ করলেন, এটা হবে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া, তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হবে না।
ভাই উপরে তুলেন না, আপনি তো নিজের, আমাদের তো অফিস। নিজের বোন এবং ভাই।
আমরা অনেকেই জানি যে জিয়াউর রহমান সাহেব তার নিজের পছন্দের দেশাত্মবোধক একটি গানকে দলীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছিলেন। এই দেশাত্মবোধক গানটিতে যতবার বাংলাদেশ কথাটি আছে, আর কোনো দেশাত্মবোধক গানে এই কথাটি পাবেন না। সেটা হচ্ছে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এর পরের পংক্তিগুলোতে যান, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, অন্তত 50 বার এই শব্দটি এসেছে। এর মধ্য থেকে ওনার হৃদয় উৎসারিত যে দেশপ্রেম, সেইটার একটা প্রমাণ পাওয়া যায়। অনেক পরিচিত সঙ্গীত ছিল, অনেক দেশাত্মবোধক গীতি ছিল, উনি কেন এটাকে গ্রহণ করলেন? আর এর পাশাপাশি যদি আরেকটি জিনিস বিশ্লেষণ করি, জাতীয় পর্যায়ের দুর্যোগ যখন এসে উপস্থিত হয়েছে, সেই সময়টাই তিনি দেশের অর্থনীতির হাল ধরেছেন, দেশের রাজনীতির হাল ধরেছেন। আমরা শুধু রাজনৈতিক প্রেক্ষাপটটাই আলোচনা করি, অর্থনৈতিক ক্ষেত্রেও জিয়াউর রহমান সাহেব যে কথাটি বারবার বলতেন, যেটা নিয়ে অনেক ভিন্ন মতের মানুষরা ব্যঙ্গ করতেন, মানি is no problem, এই কথাটা উনি বলেছিলেন, সত্যি কথা, এবং প্রমাণ করে দেখিয়েছিলেন যে অর্থ বাংলাদেশের উন্নয়নের জন্য কোনো বিষয় না। চীনের মতো দেশ জিয়াউর রহমানের কারণে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। মধ্যপ্রাচ্যের দেশগুলো বা সৌদি আরব সহ এরা বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশগুলোর সঙ্গে স্বীকৃতি এবং বন্ধুত্বমূলক সম্পর্ক আরো গভীর হয়েছিল। শুধু সেটা নয়, ব্যক্তিগত জীবনে তার যে সততা, এটাও একটা আদর্শ আমাদের জন্য হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা বহু মানুষকে জানি, বহু বহু রাষ্ট্রনায়কদের, বহু মানুষদের, বহু মহামানবদের জীবনী পড়েছি। তার থেকে ইংরেজিতে একটি ডেফিনেশন আছে, একটা ডেফিনেশনে সহজে উপনীত হয়ে যায়, he is the leader who knows the way, shows the way and the way. নেতা তিনি যিনি জানেন পথ কোনটি, নিজে সেই পথে যান এবং অন্যকেও সেই পথে যাওয়ার জন্য আহ্বান করেন, পথ দেখান। জিয়াউর রহমান ছিলেন এই তিনটি গুণে গুণান্বিত একজন রাষ্ট্রনায়ক। তাকে যদি বিচার বিশ্লেষণ করতে যাই, অর্থনীতির ক্ষেত্রেও যে নতুন নতুন দিগন্ত তিনি উন্মোচন করেছিলেন, এটা আর কোনো রাষ্ট্রনায়কের আমলে, কোনো রাষ্ট্রপতির আমলে এটা পাবেন না। আমরা অনেকে জানি না, জাতীয় সংসদে জিয়াউর রহমান তার নিজের সমালোচনার জন্যে, সরকারের কর্মকাণ্ডের সমালোচনার জন্যে ব্যারিস্টার মওদুদ আহমেদকে দিয়ে একটা অপোজিশন ককাস করে দিয়েছিলেন, যারা সরকারের সমালোচনা করবে। এটা পাবেন না কোনো ইতিহাসের, আশেপাশের কোনো দেশের রাজনীতির ইতিহাসে এটা পাবেন না। জিয়াউর রহমান সাহেব আন্ডারগ্রাউন্ডের রাজনীতি থেকে তোহা সাহেবের মতো লোক নির্বাচিত হয়ে পার্লামেন্টে এসেছিলেন। মুসলিম লীগের সবুর খানের মতো জাতীয় প্রতিভা 1979-র পার্লামেন্টে এসেছিলেন। 1979-র পার্লামেন্টে রাশেদ খান মেননের মতো লোক এসেছিলেন, সুরঞ্জিত সেনগুপ্তের মতো লোক এসেছিলেন। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যদি বিশ্লেষণ করেন, এরকম the richest parliament was in 1979। এত সমৃদ্ধ সংসদ বাংলাদেশের ইতিহাসে আর কখনোই ছিল না। এবং সেই সংসদে তার নিজের সমালোচনা তিনি করেছেন। আমাদের নিজেদের অভিজ্ঞতায় বলি, রাত 2টো পর্যন্ত উনি মিটিং করেছেন, তারপরে বাসায় গিয়েছেন, ফজরের নামাজ পড়ে তখন এই সচিবালয় অফিস শুরু হতো 7:30টায়, সকাল 7:30টায়। জিয়াউর রহমান সাহেব আবার সবার আগে এসে সচিবালয় পরিদর্শনে ঢুকেছেন, কোন কোন মন্ত্রীকে পেয়েছেন সেগুলোও নোট করে নিয়েছেন, পরবর্তী মন্ত্রী পরিষদের সভায় তাদের কাছে কৈফিয়ত চেয়েছেন। This is Ziaur Rahman and was Ziaur Rahman. আমরা কতটা নিজেদের চরিত্রে সেটাকে ধারণ করতে পেরেছি সেটা হলো বিষয়। আজকে অনেক বিষয় আলোচনা হয়, বন্ধু রাষ্ট্র শত্রু রাষ্ট্রের আলোচনা হয়, গণতন্ত্রের আলোচনা হয়। আওয়ামী লীগের নেতা শেখ মুজিব আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিয়ে গিয়েছিলেন, নিষিদ্ধ নয় বিলুপ্ত। এখন তো সাময়িকভাবে নিষিদ্ধ, নিষিদ্ধ না বিলুপ্ত করে দিয়েছিলেন, অর্থাৎ শেষ, মেরে দিয়ে গিয়েছিলেন, হত্যা করে গিয়েছিলেন। সেই আওয়ামী লীগকে পুনর্জীবিত করেছেন শহীদ জিয়াউর রহমান। বিরোধী মতকে সম্মান জানিয়ে সমস্ত বন্ধ হওয়া এবং নিষিদ্ধ সংবাদপত্র জগৎকে আবার উনি উজ্জীবনের শক্তি দিয়ে ফেরত এনেছিলেন। কিন্তু কাজটা কি হলো? ওই যে একটা প্রবাদ আছে ইংরেজিতে, যে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বিদ্যুৎ আবিষ্কার করেছেন, কিন্তু টাকা নিয়ে গেছে যেই বেটা বিদ্যুতের মিটার আবিষ্কার করেছে সে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন শুধু সুনাম করিয়েছেন, মানুষের সভ্যতায় উপকার করেছেন, কিন্তু টাকা নিয়েছে অন্য লোকেরা। টাকা নেওয়ার জন্য যারা ছিলেন তারা এই দেশে 17 বছর ধরে দুঃশাসন চালিয়েছেন। জিয়াউর রহমানকে সামান্য সম্মানও তারা প্রদর্শন করেননি। জিয়াউর রহমান শুধু তাই নয়, প্রতিরক্ষা বিষয়ক বলেন, সমুদ্র সম্পদ আহরণের বিষয় বলেন, বৈদেশিক সম্পর্কের বিষয় বলেন, সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান জানানোর পাশাপাশি অন্যান্য ধর্মের প্রতিও সমান সম্মান জানানোর জন্য তিনি তার 19 দফায় ঘোষণাপত্রে সেটা বলে গেছেন। এবং জিয়াউর রহমানের সময় যে রাজনৈতিক শূন্যতাটা ছিল সেটা পূরণ করার জন্য তিনি সমস্ত পথ এবং মতের লোকদের সেদিন একত্রিত করেছিলেন। আজকে যেটা ক্রমশ দৃশ্যমান হচ্ছে, এটা তিনি বহু বছর আগে বুঝেছিলেন। বুঝেছিলেন বলেই তিনি যে কাজগুলো করেছেন সেইখান থেকেই বাংলাদেশের জাতীয় জীবনে সংস্কার শুরু হয়েছিল। আজকের সরকার যে সংস্কারের কথা বলেন, আজকের সরকার যে কথায় কথায় ছোট সংস্কার বড় সংস্কার নানান রকমের কথা বলেন ইউনূস সাহেব, এই সংস্কার শুরু করেছেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। তিনি প্রথম ফারাক্কা চুক্তি এইটার ব্যাপারে বিরোধিতা করে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনায় কোনো সমাধান না হওয়ার কারণে ভারতের প্রচণ্ড আপত্তির মুখেও জাতিসংঘে এইটার প্রস্তাব উত্থাপন করেছিলেন। আন্তর্জাতিক নদীর কমিশনের কাছে এই প্রস্তাবটা তিনি উত্থাপন করেছিলেন। এইটাই ছিল বাংলাদেশের জাতীয় জীবনের প্রথম সংস্কার। সংস্কার ছিল নিষিদ্ধ হয়ে যাওয়া, বিলুপ্ত হয়ে যাওয়া রাজনৈতিক দলগুলোকে আবার রাজনীতি করার সুযোগ দেওয়া। সংস্কার করেছিলেন তিনি খাল কাটার মাধ্যমে বাংলাদেশের ওই সময়কার কৃষি নির্ভর অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য, স্বাবলম্বী করার জন্য। সংস্কার তিনি করেছিলেন যুব মন্ত্রণালয় গঠন করে বেকার যুবকদের জন্য ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে। সংস্কার তিনি করেছিলেন বাংলাদেশকে খাদ্য স্বনির্ভর করার জন্য যে প্রক্রিয়া চালু করা সেটা করেছিলেন এবং টোকেন হিসাবে খাদ্য রপ্তানিও করেছিলেন। বাংলাদেশ থেকে শ্রমশক্তি প্রথম জিয়াউর রহমান সাহেব রপ্তানি করেছিলেন ৬,০০০ বাংলাদেশের মানুষকে। আজকে যেটা অনেক আধুনিক অর্থনীতিবিদরা বলেন, অ্যাডজেক্টিভ দিয়ে বলেন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড জিয়াউর রহমানের হাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে। জিয়াউর রহমানই প্রথম দেখিয়েছেন কিভাবে আন্তর্জাতিক বাণিজ্যে নিজেদের অংশীদারিত্ব দেওয়া যায়।
মুক্তা, সুজনদের জন্য 5 মিনিট ভিডিও নে তো।
বন্ধু রাষ্ট্র শত্রু রাষ্ট্রের বিবেচনা শুধুমাত্র রাজনৈতিক আলোচনার মধ্য দিয়ে হয় না। যদি হতো তাহলে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে আজকে বর্ডার থাকতো না, সীমান্ত রেখা থাকতো না। এই সীমান্ত রেখার বাইরে কিভাবে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা যায় এইটা চিন্তা করে জিয়াউর রহমান রুট লেভেলে গিয়েছিলেন, তৃণমূলও গিয়েছিলেন। গিয়ে তিনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন করেছিলেন। দেখবেন গ্রামে গ্রামে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পোশাক পরা লোকেরা, যাদেরকে আগে চৌকিদার দফাদার বলতো, এদের সমন্বয়ে নারী পুরুষের সমন্বয়ে উনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছিলেন, উনি গ্রাম সরকার করেছিলেন। এর চেয়ে বড় সংস্কার আর কি হতে পারে? আজকে যারা সংস্কারের কথা বলেন, এর সঙ্গে যদি 31 দফাকে যুক্ত করেন, এর চেয়ে বড় সংস্কার আর কিছু হতে পারে না। বিচারের কথা বলেন, বিচারপতিরা নিজেরা দণ্ড দ্বিগুণ করে দিয়ে বিচার ব্যবস্থাকে কলুষিত করেছেন। সুতরাং এই দুটোকে যদি বাদ দেন, দুটোকে যদি গুরুত্ব কম দেন, সবচেয়ে বেশি গুরুত্ব যেটা পায় সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের 15 বছরের 16 বছরের আর্তনাদ, কান্না, একটা মাত্র ভোটাধিকারের জন্য।
একটা মাত্র ভোটাধিকারকে অসম্মান করা হয়েছিল, সেই জন্য একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ সংগঠিত করেছি আমরা, যেখানে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মা বোন তাদের সম্ভ্রম দিয়েছে। আজকে যে এই নাগরিক অধিকার, এই ভোটাধিকারকে যে অপমান করা হচ্ছে, দূরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এর প্রতিফল কি হতে পারে সেটা চিন্তা করার জন্য বর্তমান উপদেষ্টা পরিষদকে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং এটাকে আরো গভীর চিন্তা এবং বিশ্লেষণের মধ্য দিয়ে আপনাদের মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলার জন্য অনুরোধ করব। তাহলে কিন্তু আমরা 15 বছর রাজপথে ছিলাম, আমরা অভ্যস্ত থাকতে, আমরা কারাগারে যেতে অভ্যস্ত, গুম হতে অভ্যস্ত, খুন হতে অভ্যস্ত, আহত হতে অভ্যস্ত, বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য ছেড়ে ইটের ভাটায় আশ্রয় নিতে অভ্যস্ত, পাটক্ষেতের মধ্যে লুকিয়ে থাকায় অভ্যস্ত, পরিবার স্বজন আত্মীয় স্বজনকে নির্বাসনে পাঠিয়ে দিয়ে রাজপথে স্লোগান তুলেছি আমরা, গুলির মুখোমুখি হয়েছি আমরা, নির্যাতনের শিকার হয়েছি আমরা। আমরা ক্লান্ত হয়েছি কেউ ভাবলে ভুল করবেন, আমরা ক্লান্ত হইনি। বাংলাদেশের সমস্ত মানুষ নির্বাচন চায়। এখন কোনো পথরেখা নয়, এখন ডিসেম্বরের আগেই আমরা নির্বাচন চাই। নির্বাচন কমিশন বলেছে তারা নির্বাচনের জন্য সার্বিকভাবে প্রস্তুত, কেন সেই প্রস্তুতিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না? এখানে কি কি কাজ করছে, কোন মানসিকতা কাজ করছে, সেগুলোকে ঝেড়ে ফেলে দিন, মানুষের অধিকার আদায়ের প্রতি সম্মান দিন। আমি আমার বক্তব্য আর বাড়াবো না, প্রধান অতিথি রয়েছেন, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু বলতে চাই, জিয়া পরিষদ বুদ্ধিবৃত্তিক চর্চার একটি অন্যতম সংগঠন, যেটা বিএনপির গুরুত্বপূর্ণ একটি সহযোগী সংগঠন হিসাবে দীর্ঘদিন ধরে বিভিন্ন গবেষণা এবং সারা বাংলাদেশের বরেণ্য ব্যক্তিবর্গদেরকে একত্রিত করে একটা পথ পরিক্রমার মধ্যে আছেন। তাদের এই অগ্রগতি, তাদের কর্মকাণ্ড আরো সমৃদ্ধ, আরো জনবান্ধব নির্ভর হোক এই প্রত্যাশা করি এবং একই সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ রোগ মুক্তি এবং তারেক রহমান সাহেবের সসম্মানে বাংলাদেশে প্রত্যাবর্তনের আশায় আল্লাহ হাফেজ।